হ্যালো, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:30, অনেকটাই লেট, অনেকটা লেট থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করি, দিন তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। তো মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ঠান্ডাটা লেগেছিলো, ঠান্ডাটা কমে গেছিলো, আবার দেখছি কাল রাত থেকে আবার একটু নাক টানছি। মানে আমার এই ঠান্ডাটা কি বলো তো, কি বলবো তোমাদের, মানে হুটহাট করে আসে, মানে কোনো ঠিক ঠিকানা নেই যে আসলাম কিছুদিন থাকলাম ঘুরলাম ফিরলাম, সেরকম কিছু না, বুঝতে পেরেছি তো? মানে আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। তো আজকে ডিম রান্না হবে। কালকে দেখলে না রাতে নিয়ে এসেছিলাম এই ডিম সেদ্ধটা অনেকক্ষণ আগে করেছি। ঘুম থেকে উঠে একদিকে মেয়ের ডালিয়া আর একদিকে ডিম সেদ্ধ বসিয়েছিলাম, কিন্তু সেই ডিমটা এই এখন 11:30 বাজে, এখন আমি ছাড়াচ্ছি। এখন ডিমের কারি করব, রান্না হয়ে গেছে, শুধু ডিমটা করলেই হয়ে যায়। আর এই যে ঘরটা সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে না আমার না খুব ঠান্ডা লাগছে, বিশেষ করে পায়ের পাতাটা না মানে মেঝেতে রাখতেই পারছি না, এত ঠান্ডা লাগছে, জুতো পরে পরে হাঁটছি। আর আজকে সকালবেলায় একটা দারুণ কেস ঘটেছে, সেটা হচ্ছে মুদিখানা সে সদাইগুলো কৌটোয় ভরতে হবে। আজকে হাজব্যান্ডকে সকাল সকাল পটিয়েছি, পটিয়ে বলেছি কি প্লিজ তুমি চা খাচ্ছ যখন বসেই খাচ্ছ একটু দেবো, কৌটোগুলো এনে একটু ভরে দেবে। তা বললো ঠিক আছে দাও। তো হাজব্যান্ডকে দিয়ে কৌটো মানে সব যা যা দরকার ছিল কৌটোয় ঢালা সব ওকে দিয়ে ভরে নিয়েছি। এখন সেগুলো এখন গোছাতে হবে, মানে টাইম পাচ্ছি না। এর এখন পুরো গ্যাসটা বন্ধ দিয়ে ঘরটা সব গোছালাম। দুটো নাইটি কাচতে হবে, জল চলে এসছে, দুটো নাইটি কাচতে হবে। মেলা, চারিদিকে মেলা, সবাই বলছে, পিয়া রূপা সবাই বলছে যে চল মেলায় ঘুরে আসি। ঘুরতে তো যেতে ভালো লাগে, মেলায় গেলেই খরচা হয় জানো তো, মানে কি বলো তো, এটা পছন্দ হবে ওটা পছন্দ হবে, প্রয়োজন নেই, তারপরে পছন্দ হচ্ছে নিয়ে চলে আসতে হবে, সে ঘরের এক কোণে ফেলে রাখতে হবে। আমি রূপাকে বলছি রূপা মেলায় গেলেই খরচা হয়, দূর যাবো না। তা বলছে তবুও এখানে বড় একটা মেলা হচ্ছে, তো দেখি যাব। মেয়ে তো বায়না করছে মা মেলায় চলো মেলায় চলো। আর পাড়ার থেকে মাছ রাখলাম, দাঁড়াও তোমাদের সব দেখাচ্ছি। আর দুটো ডিম আছে ছাড়িয়ে নি। হাতে না খুব ব্যথা করছে জানো, খুব ব্যথা করছে। এখনো কাজ আছে, টুকটাক টুকটাক অনেক কাজ বাকি, শুধু ঘরটাই গোছানো হয়েছে, রান্নাটা ভাপ হয়েছে, ডিমটা হবে, তাছাড়া সব কাজই পড়ে আছে। দেখো পায়ে পাতাটা পুরো নিচে রাখতেই পারছি না, এত ঠান্ডা লাগছে আমার, খুব ঠান্ডা লাগছে। তোমাদের দিকে ঠান্ডা পড়েছে? আমাদের বেশ ঠান্ডা লাগছে এখন, আমার কি বলবো পায়ে বেশি ঠান্ডা লাগছে। চলো রান্না করে যাওয়া যাক।
তো ডিম তো ছাড়ানো হয়ে গেছে, এবার ডিমের কারিটা রান্না করবো, মশলা পেস্ট করতে হবে। এই যে এদিকে ভাত হয়ে গেছে, এখানে এই যে জ্যান্ত তেলাপিয়া মাছ রেখেছি, লবণ দিয়ে এটাকে রেখে দিয়েছি। একটু একটু ধুকপুক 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 করছে মাছটা। আমার আবার জ্যান্ত মাছ ধুতে আমার ভীষণ ভয় লাগে, যতক্ষণ না এটা পুরো মরে কাঠ হবে ততক্ষণ আমি এটা মাছটা ধোবো না। বাসন মাজতে হবে। আর রান্না হয়েছে এই দেখো, উচ্ছে ভাজা করেছি, বাঁধাকপি, সিম, একটু গাজর, মানে বেগুন নেই এর মধ্যে, বেগুন ঘরে নেই, আলু এসব দিয়ে একটু ভাজা ভাজা চচ্চড়ির মতো করেছি। আর ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি। এর জন্য আর ডিমটা না ঝোল করবো না, আলু দিয়ে বেশ কষা কষা করে রান্না করব। আর এই দেখো হাজব্যান্ডকে দিয়ে সব ভরিয়ে রেখেছি, এখন এই জায়গাটা পরিষ্কার করব, ঠিক আছে? ডিমের কারিটা বসিয়ে তারপর পরিষ্কার করি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ওকে? আমি কাজগুলো সেরে ফেলি। কমলালেবু টক, খুব টক নাকি? আমি দুটো ছিল তো, আমি একটা খেলাম তো, আমারটা তো মিষ্টিই ছিল। তো গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে 3:25। তো মেয়ে স্কুল থেকে এসে খাওয়াটাও হয়ে গেছে, এখন ফল খাচ্ছে। জানাটা আটকাও, মশা ঢুকে যাচ্ছে। আর এই যে স্যার আসবে, টুল ব্যাগ ট্যাগ সব নিয়ে রেডি। স্কুলের হোমওয়ার্ক দিয়েছে না মাম্মা, করে নেবে। আর খাইনি আমি, এখনও খাইনি। হাজব্যান্ড গেছে সেলুনে, ফোন করলাম, বললাম আসছে। হুম আর বাবা পায়ে লাগলো। আর পায়েস করবো বললাম না, দেখো গুড়, চাল, দুধ সব বের করে রেখেছি। আর কালকে সেই মিষ্টি এনেছিল, মিষ্টিগুলো সাইজ দেখো, ফ্রিজ থেকে বের করলাম। হাজব্যান্ড ভাত খাওয়ার পর একটা খেয়ে যাবে। সাইজ বড় হলে কি হবে, আমাদের বেথুয়া ডাউরির মতো মিষ্টি অত টেস্ট না কলকাতার মিষ্টি। আমার যেন কেমন ছেবড়া ছেবড়া লাগে, ভালো লাগে না। চলো যখন পায়েস করবো তখন আসবো, এখন একটু বসি।
খাও না।
না খেলেই। ইভিনিং ফ্রেন্ডস, মেয়েকে স্যার পড়িয়ে গেল এক্ষুনি, দাঁড়াও কথা বলছি। আর এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে ডাক্তার দেখাতে। হঠাৎ করে মেয়েকে নিয়ে ছুটতে হচ্ছে ডাক্তারখানায়। কালকে রাত থেকেই বলছিল মা আমার দাঁতের ভেতরের দাঁতের নিচটা কেমন ব্যথা করছে।
কোথায় গেল?
কোনো কিছুই হয়নি, কিন্তু এখন ঠান্ডাটা লেগেছে মেয়ের অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি ঠান্ডা। ওষুধ শেষ হচ্ছে। যে ডাক্তারের কাছে যাচ্ছি বাড়ির সামনেই, পার্টি অফিসের সামনেই বসে পার্থপ্রতিম, তো ওনাকেই দেখায় এখন। খুব কম দেখানো হয়, প্রায় দাঁড়াও প্রেসক্রিপশন তোমাদের বলি কবে দেখিয়েছি, 23/2/2023, ঠিক আছে, একদম প্রথম দিকে দেখিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। সেই তখনকার ওষুধ দেখে দেখে নিয়ে আসতাম, মানে ওষুধ নিয়ে এসে খাওয়াতাম। প্রায় এক মাসের কাছাকাছি হয়ে ডিসেম্বরে হচ্ছে মেয়ের ঠান্ডাটা লেগেছে, এখনও কন্টিনিউ ঠান্ডা, মানে ভেতরে পুরো জমে গেছে। তাই ভাবছি অনেকদিন ডাক্তারের চেক আপটাও করানো হয় না, চেক আপও করে নিয়ে এসে দাঁতটা কেন হঠাৎ ব্যথা করছে, কিছু খেতে পারছে না, বলছে শুধু মা ব্যথা করছে ব্যথা করছে, ওটাও দেখিয়ে নিয়ে আসি। তো আজকে সকালবেলায় হাজব্যান্ড নামটা লিখিয়ে দিয়ে এসছে, যখন মেয়েকে নিয়ে স্কুল যায় তখন। তা আমাকে ফোন করে বলছে তুমি যাও এখন। তাই আমি বলছি না গিয়ে দেখিয়ে আসি, চেক আপটাও করিয়ে নিয়ে আসি, কেন এরকম ঠান্ডা সারছে না। দেখো তোমরাই বলো ঠান্ডাটা কী করে সারবে, সারা দিন গায়ের কিচ্ছু দেয় না, রাতেও কিছু সোয়েটার দেয় না, এরকমভাবে খালি পায়ে ঘুরবে। বলতে বলতে পুরো মানে মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে। আর আমি এখনও পায়েস রান্না করতে পারিনি, যাবো। ঠিক আছে চলো, অনেকটাই বেজে গেছে। মো চলো চলো ঠিক আছে আসি, তারপর কথা বলছি। মেয়েকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আসার পর পায়েসও বসিয়ে দিয়েছি, শুধু একটু গুড় দিয়ে নামাবো তাহলেই হয়ে যাবে। আর ডাক্তার কি বললো, ডাক্তার হচ্ছে ঠান্ডার ওষুধটা চেঞ্জ করে দিল। সেই ধরো এক বছর আগে ডাক্তার দেখানো হিসেব মতো। তো ডাক্তার বললো যে ওই মাঝে মধ্যে একটু পেটে ব্যথা করে, বললো যে ওই ছোটোখাটো বিষয় নিয়ে অত ওষুধ খাওয়ানো ভালো না। আমি বলছি ওষুধ খাওয়াই না বলে তো আপনার কাছে একটা বছর পর আসলাম। বলছে হ্যাঁ ঠিকই করেছেন। তা ঠান্ডার ওষুধটা একটু চেঞ্জ করে দিল, আর কাশির ওষুধটা যেহেতু বয়সের জন্য তো একটু চেঞ্জ করে দিল, এমনি আলাদা কোনো ওষুধ দেয়নি। নাকের ওই টানার যে থাকে ওই নেসোভিন ওটা দিল ঠান্ডার জন্য। আর দাঁতের জন্য বললো হচ্ছে ওটা মাড়ি ফুলেছে ব্রাশ করতে, যদিও আমার মেয়ে দুবেলায় ব্রাশ করে, বললো একটু ভালো মতো ব্রাশ করতে, খাবার পর একটু ভালো মতো কুলুকুচি করতে, তাহলেই ঠিক হবে, একটু মেনটেন করলে ঠিক হয়ে যাবে, আর কিছু বলেনি। আর ব্যাস এটুকুই, ওষুধগুলো নিয়ে আসতে হবে, হাজব্যান্ড আসুক তারপর যাবে। আর এখানে পায়েস করছি, দেখো পায়েস করছি 1 কেজি দুধে, চালের কোনো মাপ নেই। প্রথমে চাল দিয়েছি, এক মুঠ চাল দিয়েছি, তারপর মনে হলো আরেকটু দিই, এখন হচ্ছে এই গুড় দেবো। এই যে দাদা বৌদি বিরিয়ানির মধ্যে, বাবারে খোল, এই যে গুড়, চলো দিয়ে দিই। আমরা বেশি মিষ্টি খাই না, এর জন্য অল্প অল্প মিষ্টি দেবো, যদি এইটুকু না আরেকটু দেবো।
এতটা দিলে বেশি মিষ্টি হয়ে যাবে মনে হচ্ছে, থাক। দুধটা রেখেছিলাম। শীতকালে খেজুর গুড়ের পায়েস, উফ, আলাদাই টেস্ট বলো। তো এটা সেদ্ধ হোক, চাল যা হওয়ার হয়ে গেছে। আর কালকের জন্য তো মাছ রেখেছি, সবজি দেখি কি করা যায়, সবজিটা কাটবো, ঠিক আছে? চলো পায়েস টায়েস করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি।
অপমানটা সহ্য করতে হলো, তার কারণ হচ্ছে তুমি।
এসো এসো এসো, তাড়াতাড়ি এসো মাম্মাম, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আমাদের পরিবারের স্ট্যাটাসটাকে একেবারে মাটিতে মিশিয়ে দিল।
ও দাঁতে ব্যথা করছে, তুমি খেয়ে নাও না। এই তো ওষুধ, ওষুধ কিন্তু বের করে কিন্তু বেশিক্ষণ রাখতে নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। খেয়ে নাও, খেয়ে নাও।
এটা তো পেছন দিকের গেট।
তো এই যে ভাত বসালাম, মেয়েকে একটু পায়েস খাওয়ালাম। মেয়েকে দেখলে তো ওষুধ খাওয়ালাম, প্রচণ্ড ব্যথা করছে, ওষুধ খাওয়ার পরেও ব্যথা করছে, ছটফট করছে, কান্না করছে, মা ব্যথা করছে ব্যথা করছে, বাবার কাছে যাবো। আর হাজব্যান্ড এখন আসেনি, এখন বাজে হচ্ছে 9:30। হাজব্যান্ডের অফিসে এত কাজের প্রেশার, এত কাজের প্রেশার, হোটেলটা হয়েছে না, হোটেলটা ভীষণ কাজের প্রেশার। কালকে হচ্ছে হোটেলে বিশেষ বিশেষ একটা অনুষ্ঠান আছে, ঠিক আছে, এর জন্য ওর আরও বেশি আসতে দেরি হচ্ছে। তো মেয়ে কান্না করছে, মেয়েকে একটু জোর করে একটু পায়েস খাওয়ালাম, যেহেতু ওর জন্যই করা, পায়েস খাওয়ালাম। এখন বাসনগুলো মাজবো। দাঁড়াও, আমার হাজব্যান্ড ফোন করছে। মেয়ের ওষুধগুলো হাজব্যান্ডকে ছবি তুলে পাঠালাম, প্রেসক্রিপশানটা, ও একবার ওষুধ নিয়ে তারপর আসছে বাড়িতে। তো ভাত তো বসিয়ে দিয়েছি, কালকে দেখি কি রান্না করি, মাছ রেখেছি, আর দেখি সবজি টুকটাক টুকটাক কাচবে। এখন একটু ব্যথাটা কমেছে মেয়ের, বাচ্চাদের না এই হুটহাট, আর আমার মেয়ের কি বলতো এই ব্যথা ম্যাথা একটু কম হয় তো, ওর ভীষণ কাবু হয়ে যায় অল্পতে। আবার এখন দেখো যে ব্যথা কমেছে পড়তে বসে গেছে, স্কুলের হোমওয়ার্কটা করছে। এই যে এতক্ষণ পুরো ঝিমিয়ে গেছিলো। আর এই মাস্কটা দেখা বাবা, ডক্টরের কাছে গেছিলো না, ডক্টর মাস্কটা দিয়েছে। এই বাবা এখন কমেছে দাঁত ব্যথা একটু, ঠিক আছে না করে নাও। মানে এমনি আমার মেয়ে সত্যি, তোমরা বলো না যে তোমার মেয়ে কত লক্ষ্মী, সত্যি আমার মেয়ে লক্ষ্মী গো। একটু বাচ্চা কাচ্চা তো একটু ব্যথা ব্যথা হলে একটু ইয়ে হয়ে যায় না। তো যাক, এতক্ষণ খুব খারাপ লাগছিলো, কান্না করছে তো খুব খারাপ লাগছিলো, বাবার কাছে যাবো বাবার কাছে যাবো। এখন আবার হাসছে, এখন আবার ঠিক লাগছে মনটা। আর কি দেখাবো তোমাদের, সেরকম আর কাজ টাজ কিছু নেই। চলো ভিডিওটা এখানেই শেষ করে, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাটি জমে গেছে, ঠিক আছে, জেঠিমার বাটি জমেছে 3টে, জেঠিমাকে একটু পায়েস দিয়ে আসলাম। রূপার বাটি জমেছে 3টে, রূপাকে একটু পায়েস দিতে হবে। ঠিক আছে, চলো, bye bye, good night, tata.